ডাম্পি মণ্ডলের যে আজকে ইফতার ছিল সেখানে আমরা এসেছিলাম। আমরা মনে করি বাংলায় যে আমরা সব সম্প্রদায়ের মানুষ একতাবদ্ধভাবে থাকি তারই একটা নজির এখানে, এবং এখানে আমরা হিন্দু মুসলিম সবাই একই এই কৃষ্টিতে বিশ্বাস করি। এটা সম্প্রীতির বাংলা। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলেন যে ধর্ম যার যার, উৎসবটা সকলের। কিন্তু এটা সংযমের মাস, রমজানটা হচ্ছে, রোজাটা হচ্ছে সংযমের মাস। সারাদিন উপবাসের পরে তারা যখন রোজা ভঙ্গ করেন, তাদের যে সাথীরা আছে তাদের সবাইকে নিয়ে এটা করেন। আমি ধন্যবাদ জানাই ডাম্পিকে, প্রত্যেক বছরই এটা করেন। আমি নিজে ব্যক্তিগতভাবে সামিল হয়েছি, আল্লাহর কাছে প্রার্থনা করি।
তো আমরা বলতে পারি যে এটা একটা আমাদের এই অঞ্চলের ঐতিহ্য এবং ওটা আমরা অতীত থেকে সেই ঐতিহ্যকে মেনটেন করে আমরা করে থাকি, সেই কাজটাকে আমরা এগিয়ে রাখবো।
এটা বিগত দিনে ধরা পড়েছে, আজকেও ধরা পড়েছে। এটা ভালো, এটা সারা জীবন বজায় থাক সম্প্রীতি। একে অপরের উৎসবে আমরা আনন্দ ভাগ করে নিয়ে একে অপরের মঙ্গল কামনায় আমরা সামিল হবো, এটাই রীতি রেওয়াজ হওয়া উচিত। এখানে সেটা ধরা পড়েছে, এই মেসেজ সারা বাংলার মানুষের কাছে যাতে পৌঁছে যায়, সেটাই আমার অনুরোধ।
কত লোকের আজকে ইফতারে দাওয়াত ইফতার?
আমি সংখ্যা তত্ত্বটা তো হাতে গুনে বলতে পারি না, তবে যেটুকু অভিজ্ঞতা হাজার চারেক লোকের কাছাকাছি ইফতার মিনিমাম করেছে। তবে মঞ্চ থেকে পুরোটা দেখা সম্ভব হচ্ছিল না, তার বেশি হলেও হতে পারে। ভালো, সবাই এসেছে, ভালো কাজে উৎসাহ দিয়ে গেছেন, মানুষের ভালো কাজে সামিল হয়েছেন, সবাই মিলে মিলেমিশে করি কাজ, এটা তো ভালো। ছোটোবেলার থেকে বলছি, সবাই মিলে একটা জায়গায় ইফতারে হাত তুলে দোয়া করলাম, একসঙ্গে ইফতার করলাম, অবশ্যই ভালো মেসেজ। কোনো বৈষম্য না, মন্ত্রী, কর্মী, সাধারণ মানুষ সবাই একসাথে ইফতার করলাম।
আর এই ইফতারি মজলিস থেকে মাদ্রাসার ছাত্রদের হাতে তাদের কিছু অর্থ তুলে দেওয়া হয়েছে তাদের সুবিধার্থে, কি বলবেন? এটা কেন উদ্যোগ নিলেন?
এটা লক্ষ্য ছিল মানুষের পাশে দাঁড়ানো, আমার বরাবরই আমাদের লক্ষ্য। আমি একা কেউ না, আমার ওয়ার্ডের সকলে মিলে এই ভালো কাজটা করে থাকি, এবারেও করেছে সবাই। আমি একা কেউ না, আমাদের একটা টিম 4 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ডের টিম, 4 নম্বরের বাইরেও আমার পুরনো দিনের বন্ধু বান্ধব সাথী যারা এই ভালো কাজে আমার সহযোগিতা করে আসে, তারাও সকলের সহযোগিতায় এটা করতে পারি। আমি একা কেউ না, হয়তো নামটা আমার সামনে আসে।
দাদা, যেহেতু আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন জনপ্রতিনিধি, সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কি জনসংযোগের জন্য কি এই কর্মসূচি করা?
ইফতারকে জনসংযোগের সঙ্গে যদি বেছে নেয় তাহলে উপরওয়ালা মাফ করবে না। যে বছরে নির্বাচন থাকে না সে বছরে ইফতার করি, এবছরেও করেছি। সব কিছুতে রাজনীতি চোখে দেখা ঠিক না, কিছু কিছু সময় রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষকে নিয়ে চলতে হয়। জনপ্রতিনিধি হিসেবে এটা আমাদের দায়বদ্ধতা, সেটা আমরা পালন করি।
আপনারা সবসময়, লাস্ট প্রশ্ন, আপনারা সবসময় সম্প্রীতির কথা বলেন, আজকে যে সম্প্রীতির ছবি ধরা পড়েছে এখান থেকে কি মেসেজ দেবেন?
আমাদের নেত্রী সবসময় সম্প্রীতির কথা বলে, আমরা নেত্রীর অনুগামী, নেত্রীকে ফলো আপ করে চলি। তাহলে আমরা শান্তির সম্প্রীতির কথা বলবো না তো বলবো তা বিভেদের কথা।